নমস্কার বন্ধুরা, আজকে ছোট্ট একটা ভিডিও, খুব বেশি লং ভিডিও করব না। তোমাদের এখন পড়াশোনার একটা মানসিকতা রয়েছে। আমি গিয়ে তোমাদের স্ট্র্যাটেজি, একটা সুন্দর স্ট্র্যাটেজি শেয়ার করব। এইটা টার্গেট করলে তোমরা অবশ্যই সার্ভিসটা এবারে পাবে এবং অবশ্যই ভালো স্কোর করতে পারবে। প্রথমে বলে নিই, GM Study For Dreams-এ কেউ সাবস্ক্রাইব করার জন্য আমি বলবো না। প্রত্যেকে GM Study For Dreams যেভাবে দেখে আসছো এবং গ্রুপে যেভাবে রয়েছো, প্রত্যেকে কাজ মিটে গেলে আমাকে ভুলে যেও না, অন্তত গ্রুপে থেকো। কারণ এতদিন ধরে অক্লান্ত পরিশ্রম করে তোমাদের জন্য লাইভ ক্লাস নিয়েছি ফ্রিতে, প্রচুর নোট নিজে হাতে লিখে দিয়েছি। অবশ্যই আমি আশা করব যে এইভাবে যদি তোমরা বারবার সব লেফট করে যাও বা আনসাবস্ক্রাইব করে দাও, তাহলে মনে করবো যে মানুষ স্বার্থের সাথে মানুষের সম্পর্ক আছে। তাও প্রত্যেকে আমার সাথে থাকবে এবং যতদিন আমার চ্যানেলটা থাকবে তোমরা থাকবে, এইটুকু। চ্যানেলটা চলে গেলে তখন আর রিকোয়েস্ট করার কিছু নেই। তো অবশ্যই আমি একটা কথা বলি, তোমাদের WBP-তে দেখবে 25 নাম্বার জিকে ম্যাথ আছে, 25 জিআই, 25 জিকে আর 10 নাম্বার ইংরাজি, ঠিক আছে? তাহলে আমাকে এমনভাবে অঙ্ক করতে হবে, এমনভাবে অঙ্ক প্র্যাকটিস করেছো তোমরা, অন্তত 18 থেকে 20টা অঙ্ক করতেই হবে ভালো স্কোর করতে গেলে। আর তোমরা অল্প টাইমের মধ্যে অঙ্ক কীভাবে করতে হবে তার জন্য তোমাদের মক টেস্ট। অঙ্কে খুব একটা বোমবাস্টিং অঙ্ক দেয় না, যেগুলো দীর্ঘ দিন ধরে এসআই, পিএসসি ক্লার্কশিপ এবং কনস্টেবলের প্রিভিয়াস ইয়ারগুলোতে আসছে, সেইগুলোই কিন্তু ফলো করে যাবে বারবার। আজকের থেকে বলছি, যারা এতদিন দেখোনি প্রিভিয়াস ইয়ারের সব কটা ম্যাথ ইউটিউব থেকে প্র্যাকটিস করে যাবে, হুবহু ধরে তুলে দেবে সেই টাইপগুলো, ঠিক আছে? এছাড়া তোমরা যেরকম সারা বছর করেছো এতদিন ধরে, সেগুলো নিয়ে তো আর কাটাছেড়া করবো না। 18 থেকে 20 স্কোর করতেই হবে। জিআইতেও same, coding decoding, number system, number series, letter series, analogy, blood relation, ত্রিভুজ গোনা, এগুলো সব কিছু, আর ডিরেকশান এগুলো তো করবেই, ওয়াটার ইমেজ, প্রত্যেকটা ডাইস এগুলো করে দেখে যাবে। সব কিছু করে যাওয়ার পরে ওটাতেও 20 টার্গেট করো। ম্যাথ জিআই 20 20 40। জিকেতে অনেকে নেগেটিভ খাবে, এ খাবে, আমার কিচ্ছু বলার দরকার নেই, নেগেটিভের কোনো প্রশ্নই নেই। যে কটা জানো, ধরো প্রথমে প্রশ্নটা হাতে পেলে, হাতে পেয়ে দেখবে সিল করা থাকে, সিল করা প্রশ্নটা প্রথমেই একটু কোণ থেকে উল্টে পাল্টে দেবে, সিল খুলবে না। স্যার ইনভিজিলেটর বললো সিল কেউ খুলবেন না, তখন তোমরা পৃষ্ঠাটা একটু পাল্টাবে, যেটুকু খোলা যাবে। দেখবে তলার দিকে ম্যাথ দেখতে পাবে, যেহেতু মিক্স করা থাকে, ম্যাথ দেখতে পাবে, একটা ইংরেজি দেখতে পাবে, একটা জিকে দেখতে পাবে। জিকে দেখতে পাবে, টুকটুক করে অ্যান্সারগুলো দাগ দিয়ে নেবে, যে কটা পাবে, দুটো হলো, তিনটে হলো, একটা হলো, এটা অ্যাডভান্টেজ।
এটা একটা ছোটো ট্রিক্স, চাকরি পেতে সুবিধা করবে তোমাদের। ওএমআর শিটটা খুব মন দিয়ে ফিল আপ করবে। আমি পরীক্ষার আগের দিনে এই ওএমআর শিট, এই রিলেটেড সই, এই রিলেটেডগুলো করব। এখন আমি জাস্ট বলছি, তোমরা জিকেগুলো প্রথমে করে নেবে, জিকেগুলো সবকটা করে নেবে, মক টেস্ট এইভাবে প্র্যাকটিস করে যাও আজকের থেকে। জিকেগুলো প্রথমে করে নেবে, 10 থেকে 15 মিনিটের মধ্যে জিকেটা সম্পূর্ণ করে নেবে। 10 মিনিট টাইম, এর বেশি দেওয়া যাবে না। চোখের নিমেষে যে কটা, ধরো তুমি 25টা জিকে বেছে বের করলে লাস্ট পর্যন্ত গিয়ে একদম 85টা প্রশ্ন গিয়ে তুমি দেখলে আমি মাত্র 15টা জিকে ঠিকঠাক, মানে একদম শিওর 100% 15-এ 15, সেই 15টাই অ্যান্সার করবে, গোল করে নেবে, গোল করে নেবে একেবারে। এবারে দেখছো আরও 10টা জিকে এমন আছে বা 8টা জিকে এমন আছে আমি পারতে পারি, মনে হচ্ছে ওইটা হবে, মনে হচ্ছে ওটা শাহজাহান হবে, মনে হচ্ছে ওটা আরাবল্লী পর্বত হবে, মনে হচ্ছে ওটা এই হবে। তখন সেই কটাকে ওরকম 8টা অ্যান্সার করবে, 8টা, 8 পিস, 8টা অ্যান্সার করবে ইন্ডিভিজুয়ালি। সেই 8টার জন্যে 8টাই তো ভুল হবে না, হয়তো 4টে ভুল হলে 1 নাম্বার কাটা যাবে, তাহলে একটা নাম্বারের রিস্ক নিতেই হবে বা দুটো নাম্বারের রিস্ক নিতে হবে। ঝুঁকি না নিলে জীবনে কোনো বড় কাজ হয় না। তাহলে 8 নাম্বার, এই নয় যে সব দিয়ে দিলাম সর্বনাশ হয়ে যাবে, 8টা রিস্ক নিলে 2 নম্বরের রিস্ক হলো, বেশ তাহলে হলো, সেখানে আমি 15টাই ধরলাম জিকেতে, তাহলে 20 20 40 আর 15 কত হয় 55, 40 আর 15 55, ঠিক আছে। এবারে আমার ইংরাজিতে 5, ইংরাজিতে 5 নাম্বার যে কেউ পাবে। Preposition, one word idiom, tense, voice narration, noun, singular plural, gender, এগুলো বলেছি, আর্টিকেল যা যা আমি বলেছি। আর প্রেফিক্স সাফিক্স খুবই সহজ, পরীক্ষা তুলনা পড়া পাবে, শূন্যস্থান পূরণ এবং টেন্স, এইগুলো ভালো করে করে গেলে 5, আর প্রিপোজিশন, ফিক্সড প্রিপোজিশন আর গ্রুপ ভার্ব, ফিক্সড প্রিপোজিশন আর গ্রুপ ভার্ব 100% 5 থেকে 6 তোমরা পাবে। তাহলে কত হলো, 60-এর ওপরে চলে গেল স্কোরটা। কত সহজেই আমরা যেতে পারি। ধরো না অঙ্ক আমি 20টা পারলাম না, 18টা পারলাম, জিআইতে আমি 18টা পারলাম, ঠিক আছে, অঙ্কে থেকে নেগেটিভ খুব একটা যায় না, আমি সেটা ধরছি না, 18 18 36 হয়ে গেল সেখানে। জিকেতে মাত্র 10 ধরলাম, 46 হলো, ঠিক আছে, ক্যালকুলেশনও ভুলও হতে পারে, 46 হলো। আর ইংরেজিতে আমি 6 ধরলাম, ঠিক আছে, 52। তাও দেখো একটা জায়গায় যাচ্ছে, কিন্তু ওইটা করলে হবে না। জিকেতে 15টা 10টা পারলে হবে না, অন্তত 15 16 17টা পারতেই হবে। আর সেরকম জিকে দেবে তোমরা ওরকম পারবে। স্ট্যাটিক জিকে, কারেন্ট অ্যাফেয়ার্সে মাস্টার নোট আসছে, সেটা চোখ বুলিয়ে যাবে। স্ট্যাটিক জিকে ভালো করে দেখে যাবে, সাম্প্রতিক ঘটনাবলী, কোন খেলোয়াড় কোন খেলার সাথে যুক্ত, এইগুলো বেশি দেয়। আর পাঠ্যপুস্তকের ভূগোল, ইতিহাস, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান ভালো করে পড়বে। প্রিভিয়াস ইয়ার, বারবার বলছি, প্রিভিয়াস ইয়ার প্রতিদিন প্র্যাকটিস করো। PSC clerkship, WBP constable SI previous year KP সব SI constable প্রিলি GK দেখে যাও, কমন পাবে, খুব ভালো পরীক্ষা হবে। এইভাবে করো, নেগেটিভ যে করবে সে ফেল করবে, যে নেগেটিভ করবে না সে পাস করবে। আমি পরীক্ষার সেন্টারে যাব, যে কাছাকাছি যেখানে আমি পড়বো, যার খুব ইচ্ছা আছে সেখানে গিয়ে এই বাণীটাই দেবো সবাইকে। ভালো করে OMR fill up করো, ভালো করে টেনশান ফ্রিভাবে যাও, পরীক্ষার পরে কথা না ভেবে শুধুমাত্র ভালো পরীক্ষা দাও আর নেগেটিভ থেকে দূরে থাকো, চাকরি তোমার হাতের মুঠোয়। এই বলে আমি আমার ছোট্ট ভিডিওটা শেষ করলাম। আরও কিছু জানতে হলে কমেন্ট বক্সে কমেন্ট করবে, আর আলতু ফালতু চিন্তা করবে না, পরের কথা পরে হবে। আগে প্রথম তলায় উঠবো, তারপরে সেকেন্ড ফ্লোর, PMT PET, তারপর ইন্টারভিউ, এটা সেটা, তারপর তো আমি আছি, বলে দেবো পরপর। ভালো থেকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে চাইলে করে দিও। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।